গজারিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। আজ শুক্রবার সকাল দশটার সময় সাত নং বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান চন্দন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ। এ সময় সভাপতিত্ব করেন মোহাম্মদ বাইজিদ শ্রাবণ, সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকম মোজাম্মেল হক, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব দেওয়ান সাইদুল ইসলাম পলাশ, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক চেয়ারম্যান, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্র কমিটি। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব সৈয়দ আবেদ সিদ্দিক উল্লাহ ফরিদ, আহ্বায়ক, গজারিয়া উপজেলা বিএনপি, জনাব প্রফেসর উদ্দিন, সাবেক সভাপতি, গজারিয়া উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আহসানুল্লাহ, সাবেক চেয়ারম্যান ও যুগ্ম আহ্বায়ক, গজারিয়া উপজেলা বিএনপি, জনাব বোরহান উদ্দিন ভুইয়া, যুগ্ম আহ্বায়ক, গজারিয়া উপজেলা বিএনপি, ব্যারিস্টার মাহমুদ হক আলিফ, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আরও অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা বক্তব্যে বলেন, শুধু শীতে নয়, আমরা সব সময় সাধারণ মানুষের পাশে থাকতে চাই। সব সময় যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব।